এই স্পিকার থেকে বাজতেছে ধনধান্য পুষ্পে ভরা, আর এখান থেকে বাজতেছে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। আমরা একটা দিতে পারি এখানে, রণ ঝন ঝন দিতে পারি এখানে, এটার সাথে কম্পেয়ার করা যায়। এটা অনেক ফাস্ট, এটা অনেক ফাস্ট। না না, আর লাগবে না, এগুলোই চলবে। রণ ঝন ঝন বললেই হবে আমার। ওকে, রণ ঝন ঝন বাজতেছে, ধনধান্য পুষ্পে ভরা বাজতেছে, আমার সোনার বাংলা বাজতেছে। এইটা এটা এটা এই তিনটার মধ্যে আমি পার্থক্য মনে করি এটা, এই দুইটাই তো মোটামুটি স্লো, এটা হচ্ছে একটু ফাস্ট। এই এমাদুর না, এটা এমাদুরের কানে কোনটা আগে আসবে? রণঝন ঝন আগে আসবে। আচ্ছা, ধনধান্য পুষ্পে ভরার আমার সোনার বাংলা একই ক্যাটাগরির, সেম সেম স্পিডে চলে। আমার কাছে এটাই মনে হয় আর কি, দুইটা সেম স্পিডে চলে, খুব বেশি ফাস্ট না। সো এই দুইটা আসলে মিলিতভাবেই আসলে মনে করে সেম সিচুয়েশন তাদের। সো প্রশ্ন হচ্ছে এমাদুরের কানে এদেরটা আগে আসবে নাকি রণঝন ঝন আগে আসবে? রণঝন ঝন আগে আসবে না? তার মানে এমাদুর আগে এটা শুনবে, দেন ওগুলা শুনবে। ঠিক আছে আনসার? কি মনে হয়? না, দূরত্ব সেম, সবার তো সেম দূরত্ব, এমাদুর তো একদম সবার থেকে সমান দূরত্বে আছে। না, এখানে মেয়ে ছেলে নাই, এখানে সবাই ছেলে, মনে করে ছেলেই গান গাচ্ছে এখানে। আচ্ছা বলো, আচ্ছা মনে করে এটা মেয়ে কণ্ঠ দিয়ে বাজাচ্ছি, এটা ছেলে কণ্ঠ দিয়ে বাজাচ্ছি, তাও বলো সমস্যা নেই। মেয়েদের গলার আওয়াজের কম্পাঙ্ক একটু বেশি হয়, ছেলেদের একটু কম হয়, আমি সেটাই ধরে নিয়ে বললাম এটা মেয়ের আওয়াজ দিয়ে হচ্ছে, এটা ছেলের আওয়াজ দিয়ে হচ্ছে। সেক্ষেত্রে বলি আমাদের এখানে কোনটা আগে আসবে? প্রথমটা, কম্পাঙ্ক বেশি, সেই কারণে সে আগে শুনবে নাকি? কম্পাঙ্ক মানে কি বলতো আমার একটু? কম্পাঙ্কের সংজ্ঞাটা কি? একক সময়ে কয়টা কম্পন দেয়, তার সাথে কি বেগের কোনো সম্পর্ক আছে? এভাবে নড়তেছে আর এভাবে নড়তেছে, তার সাথে স্পিডের তো কোনো সম্পর্ক নাই, কম্পাঙ্ক তো আলাদা জিনিস। এখন এই কনসেপ্টটা তোমরা বোঝার চেষ্টা করবা। এই যে তার কানে আসবে, তার কানে এসে ঢুকবে আসলে কোন জিনিসটা? শব্দ, তাই না? রণঝনঝনের শব্দ, ধনধান্য পুষ্পে ভরা শব্দ, আর আমার সোনার বাংলার শব্দ, এই শব্দগুলো তার কানে ঢুকবে না? তো সে কি পানি মাধ্যমে আছে না? পানি মাধ্যমে কি সবগুলা শব্দের বেগ সমান না? এটাও 1400 বা আমি ধরলাম রাফ হিসাব 1500 মিটার পার সেকেন্ড, এটাও বললাম 1500। নাকি এটা বলা হয়ে থাকে যে চিকন গলার আওয়াজ পানিতে বেশি যায় স্পিডে আর মোটা গলার আওয়াজ পানিতে আস্তে আস্তে, এরকম কোনো কথা আছে? নাই। মাধ্যম সেম, স্পিড সেম থাকবে। তরঙ্গের স্পিড ডিপেন্ড করে শুধুমাত্র মাধ্যমের উপর, not on the frequency. ঠিক আছে? তাহলে আমার যেহেতু এখানে মাধ্যমটা সবগুলা ক্ষেত্রেই পানি, এমাদুর তো পানির নিচেই ডুব দিয়ে আছে, তাহলে তার কানে সবগুলা শব্দ, রণঝন ঝন বলো আর ধন ধন পুষ্পে বলা বলো আর আমার সোনার বাংলা বলো, সবগুলোই তার কানে একসাথেই পৌঁছাবে। There will be no difference in time, সে সবগুলো একসাথেই শুনবে। এই হচ্ছে কনসেপ্ট তোমাদের, যেটা তোমাদের ছিল না বা তোমরা ভুলে গেছো। বেগটা ডিপেন্ড করে মাধ্যমের উপর, মাধ্যম যদি না বদলায় বেগের মান কখনোই বদলাবে না।
হ্যাঁ ঠিক আছে, এটা কম্পাঙ্ক বেশি, তাহলে শব্দের বেগটা ঠিক রাখার জন্য এখানে তরঙ্গ দৈর্ঘ্য একটু কম হবে। এটার কম্পাঙ্ক একটু কম, তাই শব্দের বেগটা ঠিক রাখার জন্য এর তরঙ্গ দৈর্ঘ্য একটু বেশি হবে। এটার কম্পাঙ্ক মনে করে আরেকটু কম, তাই এখানে তরঙ্গ দৈর্ঘ্যের আরেকটু বেশি হবে। এমন ভাবে থাকবে যাতে করে গুণফলটা ইভেনচুয়ালি সেম ভেলোসিটি তোমাকে দিতে পারে। ব্যাপারটা হচ্ছে এটাই, শব্দের বেগ পানিতে তো সবগুলোর ক্ষেত্রে সমান না, সেটা রণঝনঝনের ক্ষেত্রে যা, আমার সোনার বাংলা ধনধান্য পুষ্পের ক্ষেত্রে তাই হবে। তাহলে সবগুলোর ক্ষেত্রেই বেগের মান তো সমান। আমি যদি বলি বেগ, এখানে বলবো বেগ, এখানে বলবো বেগ, রণঝনঝনের ক্ষেত্রে কম্পাঙ্ক অনেক বেশি, তাই তরঙ্গ দৈর্ঘ্য একটু কম থাকবে। আর ধনধন্য পুষ্পপাড়া মনে করে মিডিয়াম, তাই তরঙ্গ দৈর্ঘ্য মিডিয়াম থাকবে। আমার সোনার বাংলা মনে করে তো কম্পাঙ্ক সব থেকে কম, মনে করে মোটা গলার একটা মানুষ গাইতেছে ওটা, তো এটা কম্পাঙ্ক যদি কম হয় তরঙ্গ দৈর্ঘ্য অবশ্যই এমন ভাবে থাকবে যাতে করে গুণফলটা ইভেনচুয়ালি ভি হয়ে যায়। বোঝা গেছে কিনা? সেই কনসেপ্টে তোমরা আটকাইছো, এই জন্য আমি কষ্ট পাইনি, মজাই পাইছি। প্রত্যেক বেচেই সবাই আটকাই এটাতে। আমার প্লেনেই ছিল তোমরা আটকাবা, জাস্ট গানটা বদলাই দিছি আর কি। অন্যবার অন্যটা ছিল, আজকে নিয়ে আসছি রেলেভেন্ট একটা জিনিস।